আজকে বানিয়েছিলাম খুবই মজার রসালো টক মিষ্টি বড়ইয়ের আচার। এই আচারটা দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রাখা যায়, বানাতেও কোনো প্রকার ঝামেলা করতে হয় না, খুব সহজেই তৈরি করা যায়।
আর
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি এক কেজি বড়ই নিয়েছি, এটা হচ্ছে একদম শুকনা বড়ই।
ছেন
তো এই বড়ইটা আমি রাতে ভিজিয়ে রাখছি, সারা রাত ভিজিয়ে রাখলে বড়ইটা নরম হয়ে যাবে আর আচার বানাতেও খুব সুবিধা হবে। দিন সকালবেলা উঠেই আমি বড়ইগুলো একদম ভালোভাবে ধুয়ে নিয়েছি, এতে করে কিন্তু বড়ইয়ের ভিতরে যত ময়লা ছিল সব চলে গেছে।
হবে।
আর সারা রাত ভিজিয়ে রাখার কারণে বড়ই কিন্তু একদম নরম হয়ে গেছে, আর সাথে করে কিন্তু বোটাও ফেলে দিতে হবে।
সে এ
এবার আচার বানানোর জন্য চুলায় বড় একটা পাতিল বসিয়ে এখানে এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে আমি হালকা করে ভেজে নিব। সাথে এখানে আমি আরও দুই থেকে তিনটা তেজপাতা দিয়ে দিব।
ও
এরপরে তেজপাতা দিয়েও একটু ভেজে নিব। এবার এখানে আমি দিয়ে দিব গুড়।
এখানে
এখানে আমি গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু চিনিও দিতে পারেন অথবা খেজুরের গুড়ও দিতে পারেন।
আমি
এক কেজি বড়ইয়ের জন্য এখানে আমি এক কেজি পরিমাণের গুড় দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো আমি বড়ইয়ের আচারটা যেহেতু একটু মিষ্টি বানাবো, এজন্য আমি গুড়টা এখানে বেশি দিচ্ছি। গুড় দেওয়া হয়ে গেছে।
ছি
এবার এখানে আমি দিয়ে দিলাম পানি। পানির পরিমাণটা আমি এখানে দিয়েছি এক কেজি থেকে একটু। আপনারা আবার বলতে পারেন যে পানি দিয়ে আচার বানাচ্ছি নষ্ট হয়ে যাবে না, না কোনো প্রকারই নষ্ট হবে না।
কম।
এখানে বড়ই সেদ্ধ হওয়ার জন্য পানি দেওয়া হয়েছে।
যাই হোক
পানি ফুটে উঠলে এখানে আমি দিয়ে দিচ্ছি বড়ইগুলো, আর দিয়ে দিব এখানে বিট লবণ। বিট লবণ এখানে আমি দুই টেবিল চামচ দিচ্ছি। বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আচারের টেস্ট খুবই ভালো আসে।
সাথে
এখানে আমি শুকনো মরিচ টেলে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আমি এখানে একটু কমই ব্যবহার করছি।
এ
এরপর তো ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় বিশ মিনিটের মতো।
এ পর্যায়ে চুলার
হিটটা মিডিয়ামে দিয়ে বিশ মিনিট অপেক্ষা করব। তো বিশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। বড়ই কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়ইগুলো নেড়ে চেড়ে দিব।
এ
এরপরে এখানে আমি দিয়ে দিব সরিষার তেল। তো সরিষার তেল এখানে আমি প্রায় এক কাপের মতো দিচ্ছি। সাথে এখানে আমি আরও দিয়ে দিব হাফ কাপের মতো ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু আচার কোনো প্রকার নষ্ট হবে না, আমরা দীর্ঘদিন ধরে সংরক্ষণও করতে পারবো।
আর
এই আচারটা কিন্তু ফ্রিজে রাখারও কোনো প্রয়োজন নাই, বাহিরে রেখেই খাওয়া যায় অনেক দিন।
সাত
সাথে এখানে আমি আরও দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি শুকনো খোলায় টেলে এরপর গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচের মতো।
তো
কিন্তু দেখেছেন শুরুতেই এখানে আমি আস্ত পাঁচফোড়নও দিয়েছিলাম। আস্ত পাঁচফোড়ন দেওয়ার কারণে যখন আমরা বড়ই আচারটা খাবো তখন অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে।
তখন
তো আমার আচারটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে।
এখন কিন্তু
তো আমি আচারের চুলাটা বন্ধ করে দিব। আচারটা যখন ঠান্ডা হয়ে যাবে, এখন যেই ঝোলটা দেখা যাচ্ছে সেটা কিন্তু আর থাকবে না, একদম ঘন হয়ে যাবে।
ঠান্ডা
হওয়ার পরে আপনাদেরকে এখানে আমি বেড়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারাও চাইলে কিন্তু এভাবে বাসায় খুব সহজেই খুব মজার টক-ঝাল-মিষ্টি বড়ইয়ের আচার তৈরি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।